এটা হচ্ছে আলিফ, শুধু আলিফ, আলিফ। আর এটা হচ্ছে লাম। এখানে এগুলোর উপর কিন্তু জবর, জের, পেশ কোনো কিছু নাই, এই কারণে এই হরফগুলো এরকমভাবে উচ্চারণ হবে আলিফ। আর যেহেতু এই লামের উপর মোটা চিহ্ন আছে, এই কারণে লামটা চার আলিফ লম্বা হবে, আলিফ লাম। আর মিমের উপর যেহেতু তাসদিদ আছে, এই কারণে এই লাম যায় মিমের ধরবে। কিভাবে ধরবে? লাম, এখানে একটু গুণা হবে, কারণ মিমের উপর তাসদিদ যেহেতু মিম, মিমও কয় আলিফ? চার আলিফ লম্বা হবে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, লাম যায় মিমের ধরবে, এই কারণে লাম এখানে একটু গুণ হবে, লাম মিম আলিফ লাম, এটার উপর লামের উপরে চার আলিফ, মোটা চিহ্ন চার আলিফ টান দিতে হবে। মিমের উপরে মোটা চার আলিফ, সদ চার আলিফ, যেহেতু মিমের উপর তাসদিদ আছে এখানে আবার কি হবে? গুণ হবে। আলিফ লাম মিম সদ, আলিফ লাম রা, খারা জবর এক আলিফ টান দিতে হবে। আলিফ লাম রা, লামটা চার আলিফ, মোটা চিহ্ন থাকলে চার আলিফ। আলিফ লাম মিম রা, মিমের তাসদিদ গুণা হবে, আর উপরে মোটা চিহ্ন চার আলিফ, মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ হবে। আলিফ লাম মিম রা, তরফে খারা জবর এক আলিফ টান, হারফে খারা জবর এক আলিফ টান। ত হা, এখানে কাফ হবে চার আলিফ, হা হবে এক আলিফ, ইয়া হবে এক আলিফ, আইন হবে চার আলিফ, সদ হবে চার আলিফ, কারণ উপরে মোটা চিহ্ন খারা জবর থাকে এক আলিফ হয়। কাফ হা ইয়া আইন সদ, কারণ আইন, আইন উচ্চারণ করতে আইন ইয়া নুন, যেহেতু নুন আছে এই কারণে নুন সাকিনের পরে কি আসছে? সদ আসছে, এই কারণে গুণা হবে। আইন সদ ত খারা জবর এক আলিফ, ত সিম মিম, সিম সিন না, কি হবে? সিম মিম, ত সিম মিম। ইয়ার উপরে খারা জবর এক আলিফ, ইয়া পরে সিনের উপরে কয় আলিফ? চার আলিফ হবে। ইয়া সিন সদ, তাসিন, হামিম। আইন চার আলিফ, সিন চার আলিফ, কফ চার আলিফ। উচ্চারণটা কিভাবে দেখেন, আইন একটু গুণা হবে, কারণ আইন ইয়া নুন এরকমভাবে উচ্চারণ হয়েছে। আইন ইয়া নুন, আইন যেহেতু লাস্টে নুন আছে গুণা হবে। আইন সিন কফ কফ নুন। এই হরফগুলো আমি আবার বলি। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তাহা, কাফ হা ইয়া আইন সাদ, তাসিন মিম ইয়াসিন সাদ, তাসিন হামিম আইন সিন কফ কফ নুন।